আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে সময় হয় না, অনেক ব্যস্ততার মাঝে সময় করতে পারি না ছোট ভাই ভাইদের সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তো অনেকদিন পরে একটু সময় হলো, আর এজন্যই ছুটে আসা ছোট ভাই তানভীর। তা ওর আসলে ব্যক্তিগত একটা পরিচয় আছে, আমি আবার ও নিজের মুখে বলবে, কারণ ও একজন বড় ইউটিউবার। জানেন যে ওর প্রায় 4-5টা ইউটিউব চ্যানেল, তার মধ্যে সবথেকে বড় যে ট্রাস অ্যান্ড সোর্স না, Tech and Source, sorry, Tech and Source. Tech and সোর্সটা হচ্ছে প্রায় 16 লাখ, 1.5 মিলিয়ন আপনার ফলোয়ার, সাবস্ক্রাইবার। তো আপনার ফেসবুকেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কয়টা পেজে?
আমি তিনটে পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
তিনটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো বুঝতেই তো পারছেন, অনেক পপুলার একজন মানুষ। অনেক ছোটবেলা থেকে দেখতাম যে ও হচ্ছে এইভাবে আপনার ক্যামেরা নিয়ে, এই ফোন টেকনোলজি নিয়ে ছোটাছুটি করে। তো ওই সময় আসলে বুঝতাম না যে ও কি করে, ও কি পাগল হয়ে গেছে না কি করে। তো অনেক সময় বলতাম যে তুই এগুলি বাদ দিয়ে লেখাপড়া করবে, যদি মন দে। ও ওইভাবে আসলে বলতো যে ভাই একসময় বুঝতে পারবেন যে এগুলো দিয়ে কি হয়। তখন আসলে এই বিষয়ে বা এই টেকনোলজির এই সমস্ত বিষয় নিয়ে আমি খুব ভালো জানতাম না বা বুঝতাম না। তো একটা পর্যায়ে দেখলাম ওই সাকসেস, ও এসে দাঁড়ায় গেল এখানে ইউটিউব চ্যানেল থেকে, ইয়া থেকে। ও আবার একটা ফ্রিল্যান্সারও, গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে, ও ফ্রিল্যান্সিং এর কাজও করে। তো আজকে অনেকদিন পরে ওর সাথে দেখা, আর সেইভাবে ওর এখানে আসা। তো যারা নতুন যারা ইউজার বা নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, তাদের আসলে কি করণীয়? তাদের বেশি বেশি করে ছবি আপলোড করতে হবে, বেশি বেশি স্টোরি আপলোড করতে হবে। আর আমি খুব ভালো, আমার থেকেও ভালো বলতে পারবেন। আমি চাই যে তুমি একটু সবাইকে বলে দাও যে মানুষ আসলে কি করা উচিত।
আচ্ছা, যারা নতুন কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের উদ্দেশ্যে আমি জাস্ট ছোট ২-৩ টা টিপস দিব। ফার্স্ট অফ অল হলো, যারা নতুন কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই তাদের হিউজ পরিমাণে ফ্যান ফলোয়ার নেই বা তাদের ভিডিওতে খুব তেমন রিচ আসে না, ভিউজ আসে না। তবে আপনাদের কিন্তু ইনকাম করতে হবে। এক্ষেত্রে আপনারা প্রথমত বেশি বেশি স্টোরি আপলোড করবেন। যদি বেশি বেশি স্টোরি আপলোড করেন আপনার কিন্তু ইনকাম জেনারেট হতে শুরু করবে। তবে আপনি যদি প্রথম পর্যাতেই একদম ভিডিও বারবার আপলোড করতে থাকেন, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে থাকেন, আপনার কিন্তু তত পরিমাণে আর্নিংস জেনারেট হবে না যেটা আপনি চাচ্ছেন। কারণ আপনি যদি একটা ভিডিওর মাধ্যমে ইনকাম করতে চান, আপনার ওই ভিডিও অন্তত 100K বা 1 লক্ষ পরিমাণে ভিউজ হিট করতে হবে, যদি একটা ভালো আর্নিং জেনারেট করতে চান। বাট আপনি যদি স্টোরি আপলোড করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কি হবে? স্টোরিতে কিন্তু জাস্ট রিচের উপর ইনকাম দিচ্ছে, কোনো অ্যাডের উপরে নয়। সেক্ষেত্রে যে ভিউজগুলো আসবে সেই ভিউজগুলোর জন্যই আপনি একটা ইনকাম পাচ্ছেন। কিন্তু যে কথাটা একটু আগে বললাম, ভিডিওতে কিন্তু ইনকাম করার ক্ষেত্রে অ্যাড শো করতে হবে। যখন আপনার একটা ভিডিও ১০০ কের মতো ভিউজ আসবে, তখন দেখা গেল যে সেইখানে সর্বোচ্চ ৫,০০০ মানুষের সামনে অ্যাড গেল। মানে আপনি ৫,০০০ মানুষের ইনকাম পেলেন। আর যদি ২০০-৩০০ ভিউজ আসে তাহলে হয়তো ২-৩ জনের কাছে অ্যাড যাবে। মানে আপনার ইনকামই হলো না। সেক্ষেত্রে আপনাদের বেটার হলো স্টোরি আপলোড করা, ছবি আপলোড করা বা লেখালেখি বা পোস্ট করা। এক্ষেত্রে আপনার কিন্তু ভিউজ এর উপরে আপনি ইনকাম পাবেন, কোনো অ্যাডস এর উপরে নাই। আশা করি বুঝতে পেরেছেন।
ওকে, ছোট তানভীর, ধন্যবাদ তোমাকে নতুন ইউজারদেরকে একটু এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।
ধন্যবাদ সবাইকে।